নমস্কার। আজ আমরা এমন একজন মানুষের গল্প শুনব যিনি শুধু ভারতের নয়, সারা বিশ্বের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন। তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি মহাত্মা গান্ধী নামেই পরিচিত। তার জীবন ছিল সাহস, সত্য এবং অহিংসার এক অসাধারণ দৃষ্টান্ত। শৈশব ও তারুণ্য। আঠেরোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্ম নেওয়া মোহনদাস ছোটবেলা থেকেই ছিলেন লাজুক প্রকৃতির। তার বাবা ছিলেন পোরবন্দরের দিওয়ান এবং মা ছিলেন ধর্মপ্রাণা এক নারী। মায়ের কাছ থেকেই তিনি সততা, অহিংসা আর পরোপকারের শিক্ষা পেয়েছিলেন। খুব অল্প বয়সেই তিনি বুঝতে পেরেছিলেন যে সত্যের পথই আসল পথ, যদিও মাঝে মাঝে ছোটখাটো ভুল করে ফেলতেন। এই সময় থেকেই তার মনে সত্যের প্রতি এক গভীর শ্রদ্ধা গড়ে ওঠে। আইন নিয়ে পড়াশোনার করার জন্য তিনি ইংল্যান্ডে যান। সেখানে গিয়ে তিনি নানা সংস্কৃতির সঙ্গে পরিচিত হন এবং তার জীবন দর্শনে পরিবর্তন আসে। বিলাতে পড়ার সময় তিনি নিরামিষাশী জীবনযাপন শুরু করেন এবং বিভিন্ন ধর্মগ্রন্থ অধ্যয়ন করেন, যা তার আধ্যাত্মিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দক্ষিণ আফ্রিকার অধ্যায়। আইনজীবী হিসেবে কাজ করতে আঠেরোশো তিরানব্বই সালে গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় যান। সেখানেই তার জীবনের মোড় ঘুরে যায়। দক্ষিণ আফ্রিকায় ভারতীয় এবং কৃষ্ণাঙ্গদের প্রতি বর্ণবৈষম্য এবং অবিচার দেখে তিনি ভীষণভাবে ব্যথিত হন। একদিন ট্রেনে প্রথম শ্রেণীর টিকিট থাকা সত্ত্বেও তাকে শ্বেতাঙ্গদের বগি থেকে নামিয়ে দেওয়া হয়। এই ঘটনাটি তার মনে গভীর প্রভাব ফেলে। এরপর তিনি সিদ্ধান্ত নেন যে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সেখানেই তিনি সত্যাগ্রহ নামক এক নতুন প্রতিবাদের পথ আবিষ্কার করেন। সত্যাগ্রহ মানে হল সত্যের প্রতি অবিচল থেকে অহিংস উপায়ে অন্যায়ের প্রতিবাদ করা। এর মাধ্যমে তিনি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী সরকারের বিরুদ্ধে এক দীর্ঘ এবং কঠিন লড়াই শুরু করেন। প্রায় একুশ বছর তিনি সেখানে ভারতীয়দের অধিকারের জন্য সংগ্রাম করেন এবং নানা প্রতিকূলতার মধ্যেও তার বিশ্বাস থেকে এক চুলও নড়েননি। ভারতে প্রত্যাবর্তন এবং স্বাধীনতার সংগ্রাম। উনিশশো পনেরো সালে গান্ধীজি ভারতে ফিরে আসেন। ততদিনে তিনি মহাত্মা রূপে পরিচিতি লাভ করেছেন। ভারতে এসে তিনি দেখলেন ব্রিটিশ শাসনে ভারতের মানুষ শোষিত ও নির্যাতিত। দরিদ্র কৃষক থেকে শুরু করে সমাজের প্রতিটি স্তরের মানুষ ব্রিটিশদের অত্যাচারে জর্জরিত। তিনি ভারতের স্বাধীনতার জন্য তার জীবন উৎসর্গ করার সংকল্প নিলেন। গান্ধীজি সারা ভারত ভ্রমণ করেন, সাধারণ মানুষের দুঃখ কষ্ট উপলব্ধি করেন এবং তাদের মধ্যে স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তোলেন। তিনি সাধারণ পোশাক পরা শুরু করেন, নিজের হাতে চরকা কেটে সুতো তৈরি করতেন, যা আত্মনির্ভরশীলতার প্রতীক হয়ে ওঠে। তার নেতৃত্বে উনিশশো কুড়ি সালে অসহযোগ আন্দোলন, উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ বা ডান্ডি মার্চ এবং উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। এই প্রতিটি আন্দোলনই ছিল অহিংসা এবং সত্যাগ্রহের ওপর প্রতিষ্ঠিত। লবণ সত্যাগ্রহ ছিল এক ঐতিহাসিক ঘটনা। ব্রিটিশ সরকার লবণের ওপর কর বসিয়েছিল, যা সাধারণ মানুষের জন্য খুবই কষ্টকর ছিল।
গান্ধীজি হাজার হাজার মানুষকে নিয়ে দুশো চল্লিশ মাইল হেঁটে ডান্ডি সমুদ্র সৈকতে গিয়ে লবণ তৈরি করেন, যা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক জোরালো প্রতিবাদ ছিল। তার অহিংস আন্দোলনের ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। গান্ধীজি প্রমাণ করে দিয়েছিলেন যে অহিংসা শুধু দুর্বলদের অস্ত্র নয়, এটি এক শক্তিশালী হাতিয়ার যা বৃহৎ সাম্রাজ্যকেও নুইয়ে দিতে পারে। শেষ জীবন ও উত্তরাধিকার। স্বাধীনতার পর গান্ধীজি দেশের বিভেদ মেটাতে এবং শান্তি প্রতিষ্ঠায় কাজ করে গেছেন। তিনি হিন্দু মুসলমানের ঐক্যের জন্য নিরলসভাবে চেষ্টা করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি তিনি আততায়ীর গুলিতে নিহত হন। গান্ধীজি তার জীবন দিয়ে আমাদের শিখিয়ে গেছেন যে সত্য, অহিংসা এবং প্রেমের শক্তি কতটা অসাধারণ হতে পারে। তার আদর্শ আজও সারা বিশ্বকে অনুপ্রাণিত করে চলেছে। Nelson Mandela, Martin Luther King জুনিয়রের মতো বিশ্বনেতারাও তার অহিংসর পথ অনুসরণ করে সফল হয়েছিলেন। গান্ধীজি শুধু ভারতের জাতির পিতা নন, তিনি বিশ্ব শান্তির এক অসাধারণ প্রতীক। তার জীবন কাহিনী আমাদের শেখায় যে এক দৃঢ়প্রতিজ্ঞ ব্যক্তি অহিংসার মাধ্যমে কতটা বড় পরিবর্তন আনতে পারে।